এছাড়াও মনে রাখবেন এখানে অনেক কাজ তো হয়েছেই নতুন করে বলতে গেলে আমার অনেক সময় লেগে যাবে কিন্তু এখানে ঐক্যসি স্কলারশিপ বলুন ঐক্যস্য স্কলারশিপ কারা পাচ্ছেন হাত তুলুন তো ঐক্যস্য স্কলারশিপ তিন কোটি ছেলেমেয়েরা পেয়েছে শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি আদিবাসী ভাই বোনেরা পাচ্ছেন ওবিসি স্কলারশিপ কেন্দ্র বন্ধ করে দিয়েছে আমরা মেধাশ্রী চালু করেছি আর কন্যাশ্রী প্রকল্প ওটা তো আপনার আমার ভোরের আলো আমার স্বপ্নের প্রকল্প মনে রাখবেন আগে বাবা মায়েরা ভাবত ছেলে মেয়েকে পড়াবো কি করে মেয়েদের বিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি আমি এখন বলি না মেয়েরা স্কুলে পড়বে স্কলারশিপ পাবে কলেজে পড়বে পাবে বিশ্ববিদ্যালয়ে পাবে তারপরেও ছেলেরা সবুজ সাথী পাবে মেয়েরাও সবুজ সাথী পাবে ক্লাস নাইনে উঠলে সাইকেল পাবে ক্লাস বারো ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন দিই আগামী বছর থেকে এটা বারো ক্লাসে না দিয়ে ক্লাস ইলেভেন ক্লাসে দেবো যাতে আপনাদের পড়াশোনার সুবিধে হয় লক্ষ্মীর ভান্ডার যারা এখন পাঁচশো টাকা পাচ্ছেন পয়লা এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা এক হাজার টাকা করে পাবেন পাঁচশো টাকার বদলে আর যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তপসিলি আদিবাসীরা তারা বারোশো টাকা করে পাবেন আর এই টাকাটা জিন্দেগি ভর পাবেন যতদিন জীবনে বাঁচবেন ষাট বছরে শেষ হবে না যেই ষাট বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে লক্ষ্মীর ভান্ডার টু হয়ে যাবে যেমন কন্যাশ্রী ওয়ান টু থ্রি আছে সেরকম কোনোদিন মা বোনদের কাউকে হাত পাততে হবে না আপনারাই আপনাদের হাত খরচা নিজেরা চালিয়ে নেবেন হাতির আক্রমণে যাদের মৃত্যু হয়েছে সাড়ে সাতশো জনকে আমরা চাকরি দিচ্ছি ফরেস্ট ভলেন্টিয়ার বারো হাজার টাকা করে পাবে এবং যদি কেউ মারাও যায় পাঁচ লক্ষ টাকা করে পাবে প্লাস সঙ্গে সঙ্গে চাকরি পাবে এটাও আমরা করে দিয়েছি